আলম হাসান এবার ঠিক জাত হইতেছে ভাই, একটা বউ পাইছে ভাই, আলম হাসান একটা বউ পাইছে। এ ভাই তোমার বউয়ের তো মুখের ভাষা তো সেই রকম ভাই, মানে ঠিক আছে তোমার কথার জবাব কাটা কাটাই দিতে পারতেছে। তুমি মিডিয়ায় কি যাইবে না যাইবে, ঘটনা ঘটার আগে ভাবি মিডিয়ার সামনে চলে আসছে।
আমি আসলে সজ্ঞানে বিয়ে করিনি, এখন আমার মাঝে ওর মাথা বিষ করাই দেখেছে।
মানে দর্শক শ্রোতা, আমি আগে আসেন আমাদের ভাবির কথা বলি, এরপরে আলম ভাইয়ের কথা বলবো, ঠিক আছে? প্রথমে আসেন ভাবির বক্তব্য হচ্ছে, বিয়ের আমি একে বিয়ে করতে চাই নাই, আমাকে হয়তো বা তাবিজ কবজ করছে, বিয়ের আগে আমাকে বিভিন্ন ভালো ভালো জায়গায় খাওয়া দাওয়া, ঘুরানো টুরানো সবকিছু, বিয়ের পরে একশো বিশ টাকার পিৎজা দিয়ে কাজ সারে। এখন বিয়ে করার পরে যেখানেই যাই সেখানেই ভিডিও করে। আমার তো ভিডিও করার কোনো ইচ্ছা নাই, এখন স্বামী ভিডিও করলে আমি কি করব? মিডিয়াতে যা দেখেন সব ভুয়া, বুঝতে পারতেছেন বিষয়গুলা। হ্যাঁ, বলতেছে যে কয়দিন আগে টাকা দেওয়ার ভিডিও করলো, ভাই টাকা তো দেয় নাই, আমার জাস্ট ভিডিওটা করলো, টাকা পরবর্তীতে নিয়ে নিছে। অবস্থা দেখছেন, সংসারের অবস্থা দেখছেন আপনি। এরপরে ভাবির বক্তব্য হচ্ছে যে আলম হাসান বিয়ের পর থেকেই আমার কাছ থেকে আর ওয়ান ফাইভ, সাদা কালারের একটা আর ওয়ান ফাইভ, পাঁচ ছয় লাখ টাকা দাম, আমার ফ্যামিলি হয়তো দিতে চাইছে, সেটা নেওয়ার জন্য খালি বারবার বলতেছে। এবং আমার যে গহনা টহনা আছে এগুলা কেন আমি নিয়ে এসে দেই না, ব্যাংকে থেকে কেন টাকা পয়সা নিয়ে এসে দেই না, এই নিয়ে প্রতিদিন আমাদের সাথে গ্যাঞ্জাম, প্রতিদিন মনে হয় আমার তালাক দিয়ে দেয়। এখন সে বলতেছে যে আমার একটা বাচ্চা কাচ্চা নেই, তারপরে আমার ফ্যামিলি দিবে না, তাকে নাকি তাবিজও করছে, মাজায় তাবিজ টাবিজ পরা রাখছে তার মা, তাবিজ করে বিয়ে করছে, এক ধরনের এই ধরনের কথাবার্তা আছে যে বাচ্চা নিতে দিবে না। এবং আলম হাসানের ব্যবহার এতটা খারাপ নাকি যে আশেপাশের কোনো মানুষজন তার বাসায় যায় না, ঠিক আছে? তো এটা হচ্ছে ভাবির কমপ্লেন, ঠিক আছে, যে তার ভাইরে এবং তার গার্জেনরে ডাকছে যে মেয়েরে ছাড়াই দিমু। আবার আর একটা মেয়ে নাকি অভাব, মানে কক্সবাজার গেছিল, দেখছিলেন না, কক্সবাজার যাওয়ার পরে সে নাকি অন্য সব মেয়েদেরকে দেখে, এটা কোনো মেয়ে মেনে নিবে? সো সে সে এত সুন্দর বউ থাকা সত্ত্বেও সে মানে অন্য মেয়েদের দেখে, সে ভাবে যে আর একটা বিয়ে করে, দুইটা বিয়ে করলে বাপরে বাপ ভিডিও ট্রেন্ডিংয়ে। মানে কথাবার্তা শুনে বোঝা গেল যে তার মতে যে আলম হাসান সবসময় ট্রেন্ডিংয়ে থাকতে চায়, সবসময় তার নিয়ে কন্ট্রোভার্সি হবে। মানে একজন যদি কি বলে ভালো মেয়েকে, যার বিয়ে হয় নাই কখনো, তেমন মেয়েকে যদি বিয়ে করতো তাহলে এত কথাবার্তা হইতো না। সে জেনে শুনে ডিভোর্সি মেয়েদেরকে বিয়ে করে যাতে কন্ট্রোভার্সিটা অনেক সময় থাকে, অনেকক্ষণ যাবৎ থাকে। কক্সবাজার থেকে আসার পরে তাদের মধ্যে ঝামেলা হয়েছে চূড়ান্ত লেভেলের, এবং এখানে হঠাৎ করে এসেই সে ভিডিওতে বক্তব্য দিয়ে দিছে, সবকিছু সত্য বলা শেষ। এখন থানার সামনে বসে আছে আলম হাসানের বউ। আলম হাসান সেইখানে গেছে, যাওয়ার পরে তাকে বুঝায় নিয়ে আসতে পারতেছে না, তাকে বুঝায় নিয়ে আসতে পারতেছে না। আলম হাসান বলতেছে যে ও আমার উত্তম মাধ্যম দেয়, এরকম কোনো কথা হইলে একটা মেয়ে আপনারে উত্তম মাধ্যম দেয়?
কিরে ভাই, এটা বলতেও কি লজ্জা টজ্জা লাগলো না নাকি? হ্যাঁ, মানে কয়টা বউ গেল আপনার? আলম ভাই আমার আমার বন্ধু বান্ধবের মধ্যে, ফ্রেন্ড সার্কেলের মধ্যেই পড়ে, সো মাইন্ডে নিয়েন না আলম ভাই, ঠিক আছে? জাস্ট কথা বলা সবাই বলতেছে, আমি একটু বলি, হ্যাঁ, মাইন্ডে নিয়েন না। তো ভাই আপনার এতগুলো বউ কেন যায়? আপনি এমন এমন মেয়ে বাইসে বাইসে কেন বের করেন? আপনার সাথে কেন বিয়ে টেকে না? আপনার মধ্যে এখনো কি বলবেন যে আপনার মধ্যে কোনো ঝামেলা নাই? আপনার মধ্যে এখনো ঝামেলা নাই ভাই, আপনি চিরকুমার থাকেন। জোর দাবি জানাচ্ছে, সবাই মিলে জোর দাবি জানাচ্ছে চিরকুমার ডাক থাকেন। এবার যারা বিয়ে করছেন সে ভিডিওতে এসে কিসব বলতেছে, কথাবার্তা আপনারা শুনেছেন, ভাষা শুনেছেন না শুনলে শুনবেন, আস্তে আস্তে ভাষা শুনবেন। জাত করে দিচ্ছে আলম হাসান একবারে, একদম প্রতি কাটায় কাটায় একদম কথা, মানে এই লেভেলের কথা। আমি তারও ভালো ভালো বলছি না, একটা ভালো ঘরের মেয়ে কখনো এরকম ভাষা উচ্চারণ করতে পারে না, যেসব ভাষা উচ্চারণ করে ভিডিওর সামনে একদম বলতেছে। আলম হাসান একদম কাটায় কাটায় ধরা খায় গেছে, কাটা কাটা ধরা খায় গেছে। এই মেয়ের কন্ট্রোল সে করা আমার মনে হয় না পারবে, এবং আমরাও খুব তাড়াতাড়ি ডিভোর্স দেবো। কাপল ব্লগার মানে কি বলবো আমি, এগুলো সব সব অভিনেতা, বড় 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 অভিনেতা, একজন বড় বড় অভিনয় করে করে আমাদেরকে দেখায়। এদেরকে রাস্তাঘাটে দেখলে এদের উত্তম মাধ্যম দেওয়া উচিত। নাটক নাটক সব নাটক করায় আপনাদের চোখের সামনে, সব নাটক করায়, নাটক করায়, পরবর্তীতে নাটকের পরেই অন্য সিন শুরু হয়ে যায়। মানে কি একটা অবস্থা ভাই। হ্যাঁ আলম ভাই, এটা ভাল লাগলো না, সমাধান করেন দ্রুত।